প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে একটা চারতলা বাড়ির ড্রয়িং নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আমাদের এই প্রজেক্টটা করা হবে চট্টগ্রামের সিটি গেটে। এটা একটা চারতলা বাড়ি হবে, মানে একটা চারতলা বিল্ডিং হবে। তো আমাদের মূলত জমিটা আছে হচ্ছে 1200 স্কোয়ার ফিট, যেটার একদিকে 40 ফিট আর একদিকে 30 ফিট। তো এই 40 ফিট আর 30 ফিট জায়গার উপরে মূলত আমাদের এই টোটাল প্ল্যানিংটা করা হয়েছে। আমাদের এই জমির প্লটের সামনে হচ্ছে 12 ফিট ওয়াইডের রোড আছে। তো আমরা পৌরসভা বা সিটি কর্পোরেশনের রুলস অনুযায়ী এর সামনে থেকে সেটব্যাক এইভাবে সেরে এরপরে হচ্ছে ড্রয়িংটাকে করি। আর পিছনে হচ্ছে ওনার আরও জায়গা আছে, মেইনলি বাগান বাড়ি, মানে পিছনে আরও বাগান আছে, গাছপালা বাগান আছে। যাই হোক, তো আমরা যদি একটু খেয়াল করি, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমাদের গ্রাউন্ড ফ্লোরে কি আছে, এই পাশে একটা শপ আছে 15 ফিট বাই 12 ফিটের, এবং সিঁড়ি বরাবর হচ্ছে একটা ছোট একটা পার্কিং আছে বাইক টাইক রাখার জন্য। এবং এই পাশে একটা দুইটা বেডরুম এবং একটা টয়লেট আছে, মানে একটা ইউনিট। এবং এই ইউনিটের ডাইনিং স্পেস আর কিচেনটা হচ্ছে দোকানের পিছনের অংশে রাখা হয়েছে। এটা বেসিক্যালি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আসলে করা হয়েছে। আমাদের ক্লায়েন্ট আসলে যেভাবে ডিমান্ড করে আমরা ওইভাবে ওনার চাহিদাগুলোকে ফিল আপ করে এরপরে আমরা ডিজাইনটা করার চেষ্টা করি। আর এই জায়গা থেকে হচ্ছে সিঁড়ির নিচ থেকে একটা এন্ট্রি রাখা হয়েছে, এটা দিয়ে হচ্ছে ওনার আসলে ওই পিছনে ওনার বাগানে বা গাছপালার যে বাগান আছে ওই বাগানে যাওয়ার জন্য। এরপরে আমরা যদি আমাদের দুইটা ফ্লোর, টিপিক্যাল ফ্লোরটা যদি একটু দেখি, এটা হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর। মেনলি হচ্ছে এটা ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোর থাকবে হচ্ছে এইভাবে। তো দুইটা ইউনিট দিয়ে মূলত সাজানো হয়েছে এবং প্রত্যেকটা ইউনিটে হচ্ছে দুইটা করে বেডরুম আছে। একটু লক্ষ্য করে যদি আমরা একটা ইউনিট দেখি, যে এই জায়গা থেকে এন্ট্রি করার পরে ফ্রন্টের মিডল পোর্শনে হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা থাকতেছে। বেসিক্যালি কোনো এই জায়গায় কোনো ড্রয়িং স্পেস থাকতেছে না, ডাইনিং স্পেস থাকতেছে। এরপর এই অংশে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে, যে বেডরুমটার সাথে একটা বারান্দা ফ্রন্টের দিকে অ্যাটাচ করা হয়েছে। এবং এই পাশে পিছনে একটা বেডরুম আছে এবং এই দুইটা বেডরুমের মাঝখানে হচ্ছে লম্বা করে কিচেনটাকে রাখা হয়েছে। কিচেনটা হচ্ছে 10 ফিট 1 ইঞ্চি বাই 4 ফিট 4 ইঞ্চি। যেহেতু ছোট্ট জায়গা, অল্প জায়গার উপর আসলে দুইটা ইউনিট দুইটা বেডরুম দিয়ে তো একটু কনজাস্টেড হচ্ছে, বাট আমাদের ক্লায়েন্ট আসলে যেভাবে চায় আমরা চেষ্টা করি ওইভাবে আসলে করার জন্য। এরপরে এই পাশে হচ্ছে একটাই টয়লেট রাখা হয়েছে। মেনলি হচ্ছে এই টাইপের বাসা করার মেইন টার্গেটই হচ্ছে যে এলাকায় লো ক্লাসের মানুষ থাকে, যারা আসলে যেমন অফিসার বা যারা চাকরি করে, চাকরির পারপাসে ওই অঞ্চলে থাকতে আসে, তো ওনাদের জন্য আসলে ছোট ছোট অ্যাপার্টমেন্ট করে ভাড়া দেওয়ার জন্য আসলে সুবিধাজনক এবং লাভজনক। এই জন্য আসলে এই টাইপের ডিজাইনের উপর এই টাইপের বাড়ি বা এইসব লোকেশনে করা হয়। যদি আপনারা এই টাইপের একটা জমি থাকে বা এই টাইপের টেন্ডেন্সি থাকে যে আপনি ভাড়া দিবেন বা ওই জায়গায় ওই এরিয়ায় ছোট ছোট ফ্ল্যাটের ডিমান্ড, সেক্ষেত্রে আপনি চাইলে এরকম করতে পারেন। এরপরে বাকি উপরের যে ফ্লোরটা, এটা মূলত তিনটা বেডরুম দিয়ে এবং খোলামেলা করে হচ্ছে ডিজাইনটাকে করা হয়েছে। এটা বেসিক্যালি এই বিল্ডিংটা যে করবেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট, উনি আসলে এই ফ্লোরটায় থাকবেন, একদম উপরের ফ্লোর এটা হবে, মানে এটা হচ্ছে থার্ড ফ্লোর, মানে চারতলা, এই জায়গা হচ্ছে উনি থাকবেন। তো যার জন্য আমরা এইটাকে এইভাবে ডিজাইন করি। 3টা বেডরুম এবং 2টা টয়লেট, একটা কিচেন, ডাইনিং ড্রয়িং স্পেস আলাদা একটু ফাংশনালিটি করা হয়েছে এবং ফ্রন্টের দিকে দুইটা হচ্ছে বারান্দা রাখা হয়েছে। দর্শকবিন্দু, এই ছিল আমাদের এই চারতলা প্রজেক্টর বা এই প্রজেক্টর আমাদের ফ্লোর plan বা এর প্ল্যানিংটা। যাদের এই রকমের জমি আছে, এই টাইপের জমির উপরে যদি এই রকমের plan আপনারা করে থাকেন যে আপনিও থাকতে যাতে পারেন এবং এটা রেন্টেও দিতে পারেন, মানে আয়ও হয় এবং আপনিও নিজেও থাকতে পারেন, সেক্ষেত্রে আপনারা এই টাইপের একটা plan দেখতে পারেন বা এই প্ল্যানটাই দেখতে পারেন। দর্শকবিন্দু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।